এখানকার প্রত্যেকটা জিনিসই এত বেশি মজা ছিল, আমি তো খালি আফসোস করতেছিলাম যে আমি এত দেরি করে কেন আসলাম। আজকে আমি চলে এসেছি দিনাজপুর বড় মাঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ব্লগের মাধ্যমে আমি সব কিছু শেয়ার করব, দিনাজপুরের বড় মাঠে আমি কি কি দেখলাম, কি কি করলাম। সো সাথেই থাকুন পুরো ভিডিওটি। এখানে এসে প্রথমেই আমরা আখের রস খেয়ে নিলাম। আখের রসটা খুবই টেস্টি ছিল। তারপর সারফারাজের আব্বু নামাজে যাচ্ছিল, যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে। তারপর আমি ভিতরে ঢুকে যাই, তারপরে এই দোকানের জিনিসগুলো দেখছিলাম, খুবই রিজনেবল প্রাইস ছিল। এরপর আমরা একটু ভিতরে যাই, আর ভিতরে এত সুন্দর সুন্দর চপ আর এত সুন্দর সুন্দর দোকান বসেছে। তারপর আমরা একটু ফুচকার দোকানে গেলাম। এইখানে আমি সাত হাঁড়ির টক খেয়েছি, বাট অতটা মজা না যতটা আর কি বলে। তারপর একটু এই দোকানে গেলাম, এখান থেকে আমি কয়েকটা চামচ কেনাকাটা করেছি।
টাকা নাই না।
বেশ ভালোই লাগছিল ঘোরাফেরা করতে, পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাট দিনের বেলা আসলে হয়তো আরো বেশি ভালো লাগতো। তারপর আমি ভিতরে ঢুকে যাই যে কোনো একটা দোকানে বসবো, কিন্তু তখন আমি একটা খুবই মজার জিনিস দেখতে পাই, সেটা হলো এই যে ঘোড়ার গাড়ি। পরিবেশটাতে ঘোড়ার গাড়িটা এত সুন্দর লাগতেছিল, জাস্ট কি বলবো। চারিদিকে অন্ধকার আর শুধু ঘোড়ার গাড়িটাই লাইট দিচ্ছে, খুবই সুন্দর লাগছিল। যাই হোক, এখন একটু আমরা খাওয়া দাওয়া করছি। আমরা এক প্লেট ফুচকা আর এক প্লেট চটপটি খেলাম। মেলার মজাই তো এটা, ফুচকা চটপটি না খেলে তো যেন জমেই না। তারপর আমরা বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। টাটা।